আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। উইন্টার অফারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার সামনে, একটা হচ্ছে বেল সিস্টেমের পেনিস এবং একটা হচ্ছে জাম্বো কনডম এবং একটা হচ্ছে ইএন ব্র্যান্ডের 6 ইঞ্চি লক লাভ কনডম। তো আজকে আমরা এই কনডমটার ব্যাপারে আলোচনা করি। এটা হচ্ছে 6 ইঞ্চির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, ভাইব্রেশন ছাড়া কনডমের মধ্যে বেস্ট। এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি এবং এটা কিন্তু একেবারে ইনটেক বক্সে আসে, দেখতেই পাচ্ছেন ইনটেক বক্সে ইনটেক একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটার মধ্যে সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে, দেখেন বারকোড, কিউআর কোড সব কিছু দেওয়া আছে। এটা অরিজিনাল কিনা আপনারা চেক করে অবশ্যই দেখতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টগুলো লক সিস্টেম হয়, তার মানে যখন আপনি কাজ করবেন বা যখন আপনি সহবাস করবেন তখন কিন্তু এটা আপনার পেনিস থেকে বা শরীর থেকে খুলে আসার কোনো সম্ভাবনা নেই। আবার টেনশনে থাকেন যে ভাই এটা খুলে আসে কিনা, তো তাদের জন্য দেখিয়ে দেয় যে দেখেন যখন আপনি এটা অন্ডকোষের সাথে এভাবে লাগিয়ে রাখবেন, মানে আপনার বিচির সাথে, তখন কিন্তু এটা কোনোভাবে খুলে আসবে না। এটার আগা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ ভরাট হবে, এটার আগা 1 ইঞ্চি পরিমাণ ভরাট হবে, আর এটার ভিতরে হবে 5 ইঞ্চি জায়গা, আগা 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি। ওপরের ভেন্সগুলো একবার রিয়েল পেনিসের মতো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে রিয়েলের মতোই রিয়েলিস্টিক লাগছে। চামড়া 4 মিলি পুরু, তার মানে সম্পূর্ণ ঘষাটা কিন্তু আপনার এই চামড়ায় লাগবে। আপনি যদি এখন 1 মিনিট সময় পান, এটা আপনার বেড়ে 10 থেকে 15 মিনিট এমনকি 20 মিনিট পর্যন্ত বৃদ্ধি পাবে। আর আগাটা বাড়তি হওয়ার কারণে আপনার পেনিসটা এখন যা সাইজ আছে এর থেকেও কিন্তু 1 ইঞ্চি পরিমাণ বড় হবে। এবং প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিলিকনের হওয়ায় আপনার বা আপনার সঙ্গিনীর বা স্ত্রীর কারোই কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো এই লক লাভ কনডমটা ইনটেক বক্সে যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করব সারা বাংলাদেশ, আপনার ঠিকানা একবারে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আপনার কোথাও আসা লাগবে না বা আপনার টেনশন করা লাগবে না প্রোডাক্টের প্রাইভেসি নিয়ে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।